আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে। এই মুহূর্তে চট্টগ্রাম বন্দর থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনে এই বিশাল জাহাজটি কুয়াশার চাদরে ঢেকে আছে। দেখছেন, জাহাজের ঠিক উপরিভাগে সূর্যাস্তের খুব সুন্দর একটি দৃশ্য। যতদূর চোখ যায় চারিদিক কুয়াশায় ঘেরা। সূর্যটা বেশ বিশাল জাহাজের প্রায় সবটুকুই ঢেকে গেছে কুয়াশায়, চারিপাশ কুয়াশায় আচ্ছন্ন। জাহাজের ঠিক উপরিভাগে সূর্যের আনাগোনা উকি দিচ্ছে। সূর্যের আলো কুয়াশা ভেদ করার চেষ্টা করছে। আসলে যতদূর দেখা যাচ্ছে চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। কিছুক্ষণ আগে ওইখানে চারপাশটা অনেকটুকু দেখা যাচ্ছিল, হঠাৎ করে কুয়াশায় পুরো আবৃত হয়ে গেছে চট্টগ্রাম বন্দর। চারপাশ যেদিকে তাকানো যাচ্ছে সব দিকে কুয়াশা। আমার সামনের এই বিশাল জাহাজটি পুরোপুরি কুয়াশায় ঢেকে গেছে। সূর্যি মামাটা বারবার উকি দিচ্ছে, কুয়াশাকে ভেদ করতে পারছে না। প্রচণ্ড কুয়াশা হঠাৎ করে। এখন সকাল 8টা। যতদূর চোখ যায় শুধু কুয়াশার চাদরই দেখা যাচ্ছে।
আমার সামনের এই বিশাল অংশটা কিন্তু জাহাজের। কুয়াশার ক্ষিপ্ততা এত বেশি যে জাহাজটিকে দেখা পর্যন্ত যাচ্ছে না। এখন সূর্যটাও প্রায় ঢাকা পড়ে গেছে কুয়াশায়। তীব্র শীত অনুভব হচ্ছে এখন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং আবারও সবাইকে শুভ শীতময় সকালের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।